এই প্রচণ্ড গরমে আমার মতো যাদের ইউরোপের একটি শীতপ্রধান দেশে সেটেল হয়ে যেতে ইচ্ছা করে কিন্তু বাজেট নেই, আজকের ভিডিওটি তাদের জন্য। মাত্র সাড়ে তিন থেকে চার লাখ টাকা বাজেটে সম্পূর্ণ বৈধভাবে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যেতে পারেন মঙ্গোলিয়া বা কিরগিজস্তান। বর্তমানে আমাদের হাতে মঙ্গোলিয়ার কনস্ট্রাকশন সেক্টরে স্কিল নন স্কিল্ড বেশ কিছু ডিমান্ড রেডি আছে। স্কিল্ড স্যালারি ষাট থেকে সত্তর হাজার টাকা এবং নন স্কিল্ড স্যালারি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এর পাশাপাশি হর্স ফার্মেও কিছু ডিমান্ড আছে, এখানে যে কোনো কাজ হতে পারে, স্যালারি হবে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার। বয়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। দুই মাসের ওয়ার্ক পারমিট, স্টিকার ভিসা ও যাওয়ার পরে এক বছরের টিআরসি পাবে। থাকা কোম্পানির, খাওয়া নিজের, সপ্তাহে একদিন ছুটি, দৈনিক নয় ঘন্টা ডিউটি, এর পাশাপাশি ওভারটাইম করার সুযোগ আছে। ভিসা প্রসেস হয়ে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হতে সময় লাগবে দুই থেকে আড়াই মাস। আপনি যদি আরও কম সময়ের মধ্যে ফ্লাইট নিতে চান তাহলে কিরগিজস্তান হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমাদের হাতে কিরগিজস্তানের কনস্ট্রাকশন সেক্টরে এবং গার্মেন্টসে বেশ কিছু ডিমান্ড রেডি আছে। এখানে কনস্ট্রাকশনে স্কিল ওয়ার্কারদের স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা এবং জেনারেল হেল্পারদের স্যালারি হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। গার্মেন্টসে এক্সপার্ট সুইং মেশিন অপারেটরের স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা। বয়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। দুই মাসের স্টিকার ভিসা ও এক বছরের ওয়ার্ক পারমিট। থাকে কোম্পানির, খাওয়া নিজের। সপ্তাহে একদিন ছুটি, দৈনিক নয় ঘন্টা ডিউটি, পাশাপাশি ওভারটাইমের সুযোগ আছে। প্রসেসিং সময় এক থেকে দেড় মাস। এছাড়াও বিস্তারিত যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double three double six double three one seven four এ নাম্বারে। এছাড়াও চাইলে সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Dhaka Rampura Banasree B block main road house number এগারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।